বাইরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে আর ছোট ভাই আবদার করে বসলো মচমচে আর মুখরোচক কিছু বানিয়ে দেওয়ার জন্য। তো ফ্রিজে কয়েক টুকরো মুরগির মাংস ছিল, তো তা দিয়ে এই মজাদার স্ন্যাক্সটি বানিয়ে ফেললাম, যেটা খেতে দারুণ মজার হয়েছে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক।
এই নাস্তাটি
নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কিছু হাড় ছাড়া মুরগির মাংস, আর মাংসগুলোকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিলাম। এরপর এখন এর মধ্যে অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এরপর এর মধ্যে অ্যাড করে দিব গন্ধরাজ লেবুর উপরের এই অংশটি, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। লেবুর উপরের অংশটি গ্রেট করে দেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব লেবুর রস। তো আমি এক ফালি লেবু থেকে রসটাকে দিয়ে দিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিব হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর এখানে হাফ চামচ পরিমাণ আদা রসুন আর হাফ চামচ পরিমাণ চাট মশলা দিয়েছে। হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ সয়া সস। এরপর প্রথমে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু চাইলে এখানে পুরোটা ময়দাও ব্যবহার করতে পারবেন। আমি প্রথমে এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এখন এর মধ্যে একটি একটি করে চিকেনের স্টিকগুলোকে দিয়ে দিব। আর এগুলোকে কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, এভাবে কম সময়ে ম্যারিনেট করে ভেজে ফেলা যায়, খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো একসঙ্গে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। এখন একটু সময় নিয়ে এগুলোকে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে দুইটা সাইড ভেজে নিব। তো যখন একটা সাইডে এরকম সুন্দর একটি কালার চলে এসেছে, তখন আমি উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবে উল্টে পাল্টে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এখন চিকেনগুলোর দুইটা সাইড খুব ভালো করে ভেজে নিয়েছে। এরপর ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। আর এই চিকেন পাকোড়াগুলো কিন্তু খেতেও দারুণ মজার হয়, খুবই সহজে কম সময়ে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। এখন পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।